যদি বাংলাদেশ এবং মিয়ানমারের মধ্যে সামরিক সংঘাত হয়, তাহলে পরিস্থিতি কেমন হতে পারে? কে বেশি শক্তিশালী? এই ভিডিওতে আমরা দুই দেশের সামরিক শক্তি বিশ্লেষণ করব। প্রথমে দেখা যাক সামরিক বাজেট ও জনবল। মিয়ানমার তার জিডিপি এর একটি বড় অংশ সামরিক ক্ষেত্রে ব্যয় করে, যা তাদের আধুনিকরণে সহায়ক। অন্যদিকে বাংলাদেশের সেনাবাহিনীর আকার বড় হলেও তাদের বাজেট তুলনামূলকভাবে কম। স্থলবাহিনীর দিকে তাকালে দেখা যায় মিয়ানমারের সেনাবাহিনীর দীর্ঘদিনের বিদ্রোহ দমনের অভিজ্ঞতা রয়েছে। তাদের কাছে রয়েছে শক্তিশালী ট্যাঙ্ক ও আর্টিলারি। বাংলাদেশের স্থলবাহিনীও সুসজ্জিত এবং জাতিসংঘের শান্তি রক্ষা মিশনে তাদের ব্যাপক অভিজ্ঞতা রয়েছে। নৌবাহিনীর ক্ষেত্রে উভয় দেশেরই নিজস্ব কিছু সুবিধা রয়েছে। বাংলাদেশের নৌবাহিনীতে আধুনিক ফ্রিগেট ও করভেট রয়েছে। মিয়ানমারেরও তাদের নৌবাহিনী আধুনিকরণে জোর দিচ্ছে। আকাশপথে ক্ষমতাও গুরুত্বপূর্ণ। মিয়ানমারের বিমান বাহিনীতে রয়েছে আধুনিক যুদ্ধ বিমান ও হেলিকপ্টার। বাংলাদেশেরও তাদের বিমান বাহিনীকে শক্তিশালী করার জন্য কাজ করছে, অত্যাধুনিক ফাইটার জেট ও প্রশিক্ষণ বিমান যুক্ত করছে। প্রযুক্তি এবং প্রশিক্ষণও যুদ্ধের ফলাফল নির্ধারণে বড় ভূমিকা রাখে। উভয় দেশই তাদের সৈন্যদের অত্যাধুনিক প্রশিক্ষণ দিচ্ছে। তবে আন্তর্জাতিক সম্পর্ক ও সামরিক সরঞ্জাম সংগ্রহের ক্ষেত্রে কার অবস্থান কেমন, সেটাও বিবেচ্য। যুদ্ধ শুধু সামরিক শক্তির উপরই নির্ভর করে না। ভূরাজনৈতিক অবস্থান, আন্তর্জাতিক সমর্থন, অর্থনীতি এবং নাগরিকদের মনোবলও গুরুত্বপূর্ণ। বাংলাদেশের প্রতি আন্তর্জাতিক সমর্থন তুলনামূলকভাবে বেশি। পরিশেষে বলা হয়, উভয় দেশেরই নিজস্ব কিছু শক্তি ও দুর্বলতা রয়েছে। কোনো সামরিক সংঘাত ফলাফল কী হবে তা বলা অত্যন্ত কঠিন। যুদ্ধ সবসময় ধ্বংসসাধক এবং এর থেকে বিরত থাকাই বুদ্ধিমানের কাজ। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।